আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khabir Mohammad Ashrafi. আজকে একটি ভিডিও করতে চলেছি অ্যালার্জি হোমিওপ্যাথি চিকিৎসা। এই অ্যালার্জির নামটা ছোট হলেও পরে এই রোগটি কিন্তু বিশাল এবং কষ্টদায়ক রোগ। এই অ্যালার্জি কি কি কারণে হতে পারে আমাদের আগে এই কথাটি সর্বপ্রথমে জানা দরকার। খাওয়া দাওয়ার কারণেও অ্যালার্জি হতে পারে। কিছু কিছু মানুষের মাংস খেয়ে অ্যালার্জি হয়, কারো আবার বোয়াল মাছ খেয়ে অ্যালার্জি হতে পারে, কারো আবার চিংড়ি কাঁকড়া খেয়ে অ্যালার্জি হতে পারে, কারো আবার কুমড়া খেলে অ্যালার্জি হতে পারে। এই অ্যালার্জি কার কোন জিনিসটা খেয়ে হবে বলা মুশকিল। অ্যালার্জি কোনো ওষুধের সাইড এফেক্ট থেকেও হতে পারে। বিশেষ করে কুনাইন সালফার জাতীয় ওষুধ খেলে পরে অ্যালার্জি হতে পারে। আরও বাতাসে ধুলাবালি মিশে গিয়ে শ্বাস প্রশ্বাসের মাধ্যমেও অ্যালার্জি হতে পারে। ঠান্ডা লেগে এসিতে থাকে, জলে ভিজে, আরও বিভিন্ন কারণে অ্যালার্জি হয়ে থাকে। অন্য কোনো রোগ শরীরে বাসা বাঁধলে পরে অ্যালার্জি দেখা দেয়। এই অ্যালার্জি হয়েছে চিন্তার কোনো কারণ নাই, সুন্দর হোমিও চিকিৎসা আছে। আপনারা নিয়ম ও লক্ষণ মেনে চিকিৎসা করলে পরে অসুখ সম্পূর্ণরূপে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। অ্যালার্জি ছিল না, হট করে অ্যালার্জি হয়ে গেছে। এই কি কি কারণে অ্যালার্জি হয়েছে সেটি নির্বাচন করা খুব জরুরি। ধরেন কোনো কিছু অনুষ্ঠানে গেলেন, অনেক কিছু খেয়েছেন, হট করে অ্যালার্জি হয়ে গেল। অ্যালার্জি কী জিনিস? পেট খারাপ হয়ে যেতে পারে, হাঁচি আসতে পারে, চোখ দিয়ে অনেক সময় জল চলে যাচ্ছে, নাকে হঠাৎ সর্দি, বুক সাই সাই করছে, মাথা ঘুরছে, মাথা গরম হয়ে যাচ্ছে, শ্বাসকষ্ট পর্যন্ত হচ্ছে। আবার কিছু কিছু অ্যালার্জির ক্ষেত্রে সমস্ত শরীরে চুলকানি, ফুসরি, লাল চাকা চাকা দাগ, এমনিও শরীরে যেখানে সেখানে ফুলে যেতে পারে।
আরও বিভিন্ন রকম লক্ষণ দেখা যায়। ধরেন কোনো অনুষ্ঠানে গেলেন, অনেক কিছু খেয়েছেন, অ্যালার্জি হয়ে গেল। আপনি একটু নির্বাচন করবেন, তৈলাক্ত কোনো জিনিস খেয়ে যদি অ্যালার্জি হয়ে থাকে, পালসেটিলা 30 পাওয়ার 2 ফোঁটা করে ওষুধ দিনে 3 বার খাবেন। খাওয়ার আধা ঘন্টা আগে, নাহলে আধা ঘন্টা পরে খেলেও হবে। যদি বাচ্চাদের ক্ষেত্রে অ্যালার্জি হয়, অবশ্যই সেখানে 1 ফোঁটা ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। আরও যদি ছোট বাচ্চা হয়ে থাকে তাহলে অর্ধেক ফোঁটা, 1 ফোঁটা ওষুধ সামান্য একটু জলে মিশিয়ে অর্ধেক জল ফেলে দিবেন, আধ ফোঁটা ওষুধ হয়ে গেল। বিভিন্ন জিনিস খেয়েছেন, তার সাথে সাথে পেট খারাপ হয়ে গেছে, আপনি বুঝে উঠতে পারছেন না কি খেয়ে আমার অ্যালার্জিটা হলো। সেখানে পেটের মধ্যেও সমস্যা, শ্বাসকষ্ট, বমিরও ভাব, হাঁচি আসছে, নাক দিয়ে জল চলছে এবং কিছু কারণ বোঝা উঠে যাচ্ছে না যে অ্যালার্জিটা কি খেয়ে হলো। সঙ্গে সঙ্গে কার্বোভেজ ওষুধটি 2 ফোঁটা করে ওষুধ দিনে 3 বার খাবেন। যদি ভাজা পোড়া, অ্যালকোহল জাতীয় কোনো জিনিস, কোনো নেশা খেয়ে যদি অ্যালার্জি হয়ে থাকে, নাক্স ভোম ওষুধটি 30 পাওয়ার দিনে 2 বার খাবেন। দেখা গেল গায়ে চাকা চাকা দাগ, যেরকম ভীমরুল কামড়ালে পরে ফুলে দেখা যায়, সেখানে জ্বালা, ব্যথা, চুলকানি তিনটা জিনিস যদি থাকে এবং সেটা যদি লাল হয়ে যায়, সঙ্গে সঙ্গে এপিস মেল ওষুধটি 2 ফোঁটা করে ওষুধ দিনে 3 বার খাবেন। ওষুধটি 30 পাওয়ার খাওয়ার চেষ্টা করবেন। 30 পাওয়ার ওষুধটি যদি কাজ না করে তখন 200 1 ফোঁটা করে দিনে 2 বার খাবেন। ঠান্ডা লেগে হঠাৎ এসিতে ছিলেন, কিছুক্ষণ বাইরে চলে আসলেন, সঙ্গে সঙ্গে সর্দি, হাঁচি, শ্বাসকষ্ট হচ্ছে, সঙ্গে সঙ্গে রাস্টক্স ওষুধটি 2 ফোঁটা করে ওষুধ দিনে 3 বার 30 পাওয়ার খাওয়ার আধা ঘন্টা আগে, না হলে আধা ঘন্টা পরে খাবেন। অনেকক্ষণ ধরে জলে ভিজছেন, সামান্য জ্বর, হাঁচি, নাক দিয়ে জল পড়ছে, ডাল কামড়া 200 1 ফোঁটা করে ওষুধ দিনে 2 বার খাবেন।
আমি যে কথাগুলো বললাম, ওষুধগুলি 3 থেকে 4 দিন খাবেন। তারপরে যদি আপনার কোনো কাজ না হয়, অবশ্যই রেজিস্টার ডাক্তারের সঙ্গে আলোচনা করে ওষুধ খাওয়ানো ভালো। এক সপ্তাহের ঊর্ধ্বে নিজানিজি চিকিৎসা করতে যাবেন না, কোনো রেজিস্টার ডাক্তারের সঙ্গে আলোচনা করে ওষুধ প্রয়োগ করবেন। আমার কথাগুলি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবার মধ্যে শেয়ার করে দিন। কারণ আপনি উপকার পেয়েছেন, যদি আপনার শেয়ারের জন্য একজন মানুষের উপকার হয়ে থাকে, আশা করা যায় আপনার জন্য সে দোয়া করবে, আপনার কাছে বিরাট পাওনা। সবার সুস্থ কামনা করে আমার ভিডিও নিয়মিত পেতে যদি চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন। আমার জন্য সবাই দোয়া করেন। সবার সুস্থ কামনা করে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Yeah.